আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য ফেরদৌস লোন কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ নতুন নতুন কালেকশন। এটা কালার হচ্ছে আপনার তিনটা কালার, তো আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে দেখেন অল ওভার প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট করা। এটা প্রিন্টটা খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে আপনার হাতা। এই যে এটা হলো আপনার মাঝখানের প্রিন্টটা খুব সুন্দর দেখছেন। এটা কি কি ফুল ভাই? এটা মনে হয় গোলাপ ফুলের মতন মনে হয় না, মানে দেখেন বেলি ফুল। আচ্ছা যাই হোক, দেখেন প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। এটা আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাবো। ব্যাকপার্টটা আরো সুন্দর, মানে বিউটিফুল ব্যাকপার্টটা দেখেন খুব সুন্দর। ব্যাকপার্টটা অল ওভার গর্জিয়াস প্রিন্ট, দেখছেন খুবই সুন্দর। তো এটার কালার হচ্ছে ভিউয়ার্স তিনটা কালার, আপনারা তিনটা কালারই পাবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। তো দেখেন এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন কত বড়, নামাজি ওন্না, অনেক বড় এটা ওন্নাটা, খুবই সুন্দর। তো আপনাদেরকে স্যালোয়ারটা দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আপনার স্যালোয়ার কাপড়। স্যালোয়ার কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক, মানে দেখেন এটা হচ্ছে ক্লাসিক বয়েল, হ্যাঁ এই কাপড়টা খুবই দামি কাপড়। আর বডির কাপড়টা হচ্ছে আপনার পাকিস্তানি কটন, হ্যাঁ এটা হচ্ছে বডির কাপড়টা পাকিস্তানি কটন এটা। আর এই যে এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালার, খুব সুন্দর কালার। মানে তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর, হ্যাঁ। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন এই তিনটা কালার থেকে, যার যে কালার ভালো লাগবে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ছবি পাঠিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনাদেরকে এখন দেখাবো ভিউয়ার্স ওন্নাটা। ওন্নাটা খুবই চমৎকার, দেখেন এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওন্না, হ্যাঁ দেখছেন ওন্নাটা কত সুন্দর। আর আমাদের ওন্না হচ্ছে আপনার নামাজি ওন্না, পাঁচ হাতের ওন্না, পাঁচ হাত না ভাই ওন্নাটা? হ্যাঁ পাঁচ হাতের ওন্না, ওন্না খুবই বড়। বডির কাপড় হচ্ছে আপনার বহর, আপনার লম্বা সব জায়গায় ইউজ পরিমাণ কাপড় আছে। লম্বা এগুলো 48 49 আছে লম্বা, আর আপনার পাশে আপনার 60 আছে, 60 হইব, হ্যাঁ 60 আছে। তো এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা কালারটাও খুবই সুন্দর। তো দেখেন এটাও খুব সুন্দর কালার, মিষ্টি কালার এটা, এটা কালারটাও খুবই চমৎকার দেখছেন। অল ওভার ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট। তো অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। আর ঢাকার বাইরে হচ্ছে, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন যারা, তাদের জন্য বলতেছি যে প্রায় আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, হ্যাঁ ডেলিভারি চার্জটা হলো আপনার 150 টাকা দিতে হবে। আর যারা ঢাকার থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ তাদের জন্য 80 টাকা। তো আপনাদেরকে আবার কালারগুলো দেখিয়ে দিব। ক্যাটালগটা দেন তো একটু, ক্যাটালগটা দেখাই। তো এটা তিনটা কালার, তিনটা কালারই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, তিনটা কালারই খুব সুন্দর। আপনারা যার যে কালার সেই কালারে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে আপনার ক্যাটালগটা ফেরদৌসের এটা, হ্যাঁ এটা একবারেই নতুন আসছে এটা। তো এর আগে তো এই ডিজাইনের ভিডিও এর আগে দেখেন নাই, মানে এই ডিজাইন এই লোনটা তো এর আগে দেখেনই নাই, এটা একবারে নতুন, হ্যাঁ। তো প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা প্রাইস, মাত্র 1250 টাকায় আপনারা এই ডিজাইনের ফেরদৌসের লোনটা নিতে পারবেন। তিনটা কালার, যার যে কালার ইচ্ছা সেই কালারটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।